ইউক্রেনের ড্রোন হামলা ঠেকাতে রাশিয়া যেখানে অত্যাধুনিক সমরাস্ত্র ব্যবহার করছে, তার ঠিক বিপরীত ছবি দেখা গেল ইউক্রেনে। রাশিয়ার ড্রোন হামলা ঠেকাতে তারা কোনো আধুনিক অস্ত্রের প্রয়োগ করছে না, বরং ভরসা রেখেছে ইয়াক ফিফটি টু বিমানেই। ঘটনাচক্রে এই বিমান সোভিয়েত জমানার। The Wall Street জার্নালের প্রতিবেদনে অন্তত তেমনই দাবি করা হয়েছে। আকাশসীমায় প্রতিপক্ষের ড্রোন শিকারে কম খরচের এই বিমানই এখন বাজিমাত করছে। ওই প্রতিবেদন অনুযায়ী সোভিয়েত জমানার এই বিমান রাশিয়ার অরল্যান্ড টেন জালার মতো অত্যাধুনিক ড্রোনকে ধ্বংস করছে। ইউক্রেনের ইলেভেন আর্মি অ্যাভিয়েশন ব্রিগেডকে এই কাজে লাগানো হয়েছে। ইয়াক ফিফটি টু বিমানের এক পাইলট জানিয়েছেন, অত্যাধুনিক সমরাস্ত্রের জমানায় পুরনো এই বিমান দিয়ে ড্রোন শিকার এক অন্য অভিজ্ঞতা। পুরনো অস্ত্র দিয়েই প্রতিপক্ষকে ঘায়েল করছেন বলেও দাবি ওই পাইলটের। ওই প্রতিবেদন অনুযায়ী ইয়াক ফিফটি টু বিমান দুই আসনের। এই বিমানটি সোভিয়েত জমানার, কোনো র্যাডার নেই বিমানে। শুধু তাই নয়, শুধু দিনেই ওড়ানো যায় এই বিমান। প্রতিবেদন অনুযায়ী প্রতিপক্ষের ড্রোন আকাশসীমায় ঢুকলেই বিমান থেকে গানার একটার পর একটা ড্রোন লক্ষ্য করে গুলি চালান। মূলত রাশিয়ার অরল্যান্ড এবং জালা ড্রোনকেই নিশানা করা হচ্ছে এই বিমান থেকে। ইউক্রেনের এই ড্রোন হামলার কৌশল নজরে রেখেছে রাশিয়া। বিভিন্ন সূত্রে দাবি করা হচ্ছে, রাশিয়াও ইয়াক ফিফটি টু বিমানের আধুনিকীকরণ শুরু করেছে। আধুনিক এই বিমানটি Yak fifty two B two. এই বিমানে একটি শটগান লাগানো আছে, সেটি বিমানের ডানার নিচে লাগানো হয়েছে। বিমান থেকে বন্দুক দিয়ে গুলি করে ড্রোন ধ্বংস করা অনেক চ্যালেঞ্জিং। দক্ষ গানার এবং পাইলটের প্রয়োজন, আর সেই কৌশলে ব্যবহার করছে Ukraine. High news network.